বললাম দিদি কোন সমস্যা বলল হ্যাঁ দেখেন তো আমার কি আটকেছে তো পরবর্তীতে ওখান থেকে একটা লোকটা বললো ঠিক আছে বললাম ঠিক আছে তো এটা পার্সোনাল ইয়ে বাইরে থাকতে পারেন পাবলিক প্লেস তো উনি এক কথা দু অনেক কথা তো হঠাৎ করে কিছু আনসার আসছে ওনার যে কর্মস্থল দিদির নাম জেনে কি মেবি তো পরে উন্নয়নের আসার পরে আমি যেহেতু একটা পদে আছি যেহেতু একটা সাংগঠনিক আমার অবস্থান আছে সো যেহেতু এই জিনিসটাতে আমি জড়াই গেছি তো এখান থেকে আমি সরেও যেতে পারি না যেহেতু শুনছি ফেসিস্ট আওয়ামী লীগের একজন এমপি মেয়ে তো বিষয়টা আমার জানারই বিষয় তো আমি আমার এলাকার কিছু লোকাল ভিত্তিক কিছু সিনিয়র নেতৃবৃন্দরা জানাই জানার পরে তো আমি আসলে মিডিয়ার সামনে ওই কিছু ব্যক্তিগত কথা না বললেই নয় বা অনেক কিছু বলতেও চাই না তো ওই ক্ষেত্রে অনেকে আসে তো আমি মেডিকেলে আসি উপরে আসি মেডিকেলে কুকটোর মেডিকেলের পরিচালক সহকারী পরিচালকরা অনেকেই আসে আসার পরে আমার পথ এবং আমার আমার সম্পর্কে সব জানার পরে বললো যে তুমি কি করতে চাও আমি বলছি ভাই যেহেতু আপনাদের এখানে কর্মস্থল চাকরি করে আপনার আইন যেটা বলে আপনারা সেটাই নেন যেহেতু তার কর্মস্থল আমি এখানে হ্যাঁ তার নামে মামলা আছে এবং সে লাস্ট পাঁচই আগস্টের আগেও অনেক নির্যাতন করছে কুমিল্লাতে অনেক সাধারণ জনগণ এবং সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে তার এবং প্রাণগোপাল দত্তর সরাসরি নির্দেশে আমরা জানি অনেকগুলো রিপোর্ট বেরোছে ওই এলাকায় চাঁদাবাজি থেকে শুরু করে এবং লাস্ট ছাত্র ছাত্রীর উপরে যে আন্দোলনটা লাস্ট কুমিল্লা সদরে যে কয়েকটা লোক মারা মেবি তিন তারিখে তিন তারিখে না দুই তারিখে ওই আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিল তার মেয়ে এবং তার ভাতিজা তার চাচা আর তার ভাই আপন ভাই এনে সবার নামে মামলা আছে তো যে লোক টানা হিসেবে করছিল ওই লোক হলো একজন বাদী প্রেণ দত্তর মেয়ের নামে যে হচ্ছে মামলাটা করছে

যে এরকম এরকম ধরছ তুমি এই জায়গায় জড়িত তখন বাবলাম বিষয় অনেক দূর গেছে গা এবং বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমার অলরেডি কল দিছে তো তার পরবর্তীতে আমি হচ্ছে যে এই জায়গাটা থেকে সরে যেতে আর পারি নাই সো লাস্ট আমি থানা পুলিশ থেকে শুরু করা সেনাবাহিনী আমার কারণ কারণে যা হচ্ছে তিনি একটা সাবেক এমপির মেয়ে এটাই তার সবচেয়ে বড় পরিচয় এবং তার নামে যদি তার নামে যদি কোনো মামলা থাকে বা তিনি যদি পাঁচই আগস্টের আগে ছাত্রদের উপর নির্যাতন করতে পারে এবং তাদের মার্ডার কাছে আসামি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা আইন প্রক্রিয়া দেখবে আর এবং আমার যদি এখানে কোনো ভুল থাকে আমি এখানে চাগা বুঝি করতে আসি নাই দল দৌড়ি করতে আসি নাই এবং কেউ আমার প্রমাণও দিতে পারবেন এবং আমার অনেক আমি এই বিষয়টা তো জড়িত জড়িত না তো ওই জায়গা থেকে আমি এখন সেনাবাহিনী আসছে প্রশাসন আছে এটা তারা তাদের দায়িত্ব কী করে আমরা এটাই দেখার বিষয় এবং আমাদের দাবি থাকবে সাহাবাদ ছাত্র পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে আপনাদের সকলের পক্ষ থেকে যেহেতু তিনি একজন সাবেক এমপির মেয়ে তিনি ফেসি ফেসিদের দোষ অবশ্যই তার বিচার হতে হবে তার যদি দোষ অবশ্যই দোষ আছে তার নামে বিভিন্ন রিপোর্ট আছে অবশ্যই তাকে যেন আইন পরীক্ষাভাবে যে শাস্তি পায় সেই শাস্তি যেন সফলভাবে দেওয়া হয় তিন দিন ধরে বিষয়টা তো আমরা ওই ওই বিষয়টা তো অবগত না তবে আমি আজকে আমার সামনাসামনি যতটুকু আমি সরাসরি ফেস করছি এবং আমার সাথে যেটা পড়ছে আমি জাস্ট আপনাদের সাথে এটাই তুলে ধরলাম আমি শাহাবাগ থানা একুশ নম্বর ছাত্র দলের সদস্য সচিব আসলে এটা রাজনৈতিক পরিষে না এখন আমার মানে দশ কথা বলছিলেন শাহাবাগ থানার একুশ নম্বর ওয়ার্ড ছাত্র দলের সদস্য সচিব